আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আমাদের যারা DigitalProduct নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, বাংলাদেশের ডিজিটাল প্রোডাক্টের বর্তমান চাহিদা হিউজ। যারা ওয়েবসাইটের মাধ্যমে DigitalProduct দিয়ে একটা প্যাসিভ ইনকাম দাঁড় করাতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটি তৈরি করা। সো আজকে আমরা দেখবো আমাদের ওয়েবসাইটে আমরা কিভাবে অটোমেটিক পেমেন্ট গেটওয়ে অ্যাড করবো, যার মাধ্যমে আমাদের কোনো কাজ করা লাগবে না, জাস্ট পেমেন্ট গেটওয়েটা সেট আপ করবো, অটোমেটিক আমাদের বিকাশে টাকা চলে আসবে, বিকাশ নগদ রকেটে অটোমেটিক প্রোডাক্টটি আমাদের সেল হয়ে যাবে, কাস্টমার পেমেন্ট করার সাথে সাথে প্রোডাক্টটি পেয়ে যাবে। সো আমরা চলে আসলাম যে কোনো একটা ব্রাউজারে, এখানে আমরা আমাদের সাইটে চলে যাব। সো আমি প্রথমে চলে যাব আমাদের যেখান থেকে আমরা হোস্টিংটা নিয়েছিলাম, ডোমেইন হোস্টিং, সেখানে চলে যাব। আমি নিয়েছিলাম আমার হোস্টিং থেকে। আপনাদের যদি কারো নেওয়ার ইচ্ছে হয় তাহলে আমাকে বলবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করে হোস্টিং নিয়ে নিতে পারবেন। এখানে আমরা সার্চ করব আমার হোস্টিং। সো চলে আসছে আমার হোস্টিং, চলে গেলাম আমার হোস্টিং এ। এখান থেকে সাইন আপ করা আছে যেহেতু, লগ ইনে ক্লিক করার সাথে সাথেই আমার অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেছে। আমাদের একটা ডোমেইন আছে এখানে। সো আমরা এই ডোমেইনে ক্লিক করে সরাসরি চলে যাবো সি প্যানেলে। আমাদের আজকে মূল কাজ শুধু সি প্যানেলে, এছাড়া আর কোনো কাজ নাই। ওয়েবসাইটে কাজ আছে, ওটা পরে লাস্টের দিকে আমরা যখন সেট আপ করবো সেই সময়। সো তারপরে সাথে আমরা চলে যাব আমাদের অটোমেটিক পেমেন্ট গেটওয়ে, আমরা যেখান থেকে সাবস্ক্রিপশনটি নিয়েছি 200 টাকার মাধ্যমে এক মাসের জন্য সাবস্ক্রিপশন, ঠিক আছে, প্রতি মাসে 200 টাকা করে দিলেই এনাফ। সো আমরা চলে যাব আমাদের উদ্যোক্তা পেতে, ঠিক আছে। উদ্যোক্তা পে থেকে আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা সাবস্ক্রিপশন কিনে আপনাদের ওয়েবসাইটে অটোমেটিক পেমেন্ট গেটওয়েটি অ্যাড করতে পারবেন। সো আমি চলে যাচ্ছি আমার ডোমেইনে, সাব ডোমেইনে, যেই সাব ডোমেইন দ্বারা আমি অটোমেটিক পেমেন্ট গেটওয়েটা অ্যাড করছি।
তো চলে আসলাম, এখান থেকে আমরা লগ ইন করে নেব। ফিঙ্গার দিয়ে নিলাম, log in successful, okay, log in হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। আমার এখানে দেখাচ্ছে পেমেন্ট 3 পেন্ডিং 2। ওকে, সি প্যানেলে চলে আসলাম। এখন যেখান থেকে অটোমেটিক পেমেন্ট গেটওয়েটা কিনবেন, সাবস্ক্রিপশনটা কিনবেন, সেটা হচ্ছে উদ্যোক্তা পে, ঠিক আছে। আমরা উদ্যোক্তা পে থেকে কিনেছি, আরো আছে অনেক, তো আমাদের কাছে ভালো লেগেছে এটা উদ্যোক্তা পে, ঠিক আছে। উদ্যোক্তা পে থেকে আমরা কিনেছি, চলে আসলাম আমরা উদ্যোক্তা পে, প্রথম ওয়েবসাইটে উদ্যোক্তা পে। আর এখানে একটু ইয়া নেবে, আচ্ছা হয়ে গেছে। অ্যাকাউন্ট দিয়ে দিলাম, আমাদের যেহেতু অ্যাকাউন্ট করা আছে আর করা লাগবে না। এই আমাদের একটা সার্ভিস হয়েছে একটা, এই আমাদের পেমেন্ট, ঠিক আছে। এখান থেকে যদি আমরা ক্লিক করি তাহলে সরাসরি দেখতে পাবো উদ্যোক্তা পে ড্যাশবোর্ড ডাউনলোড। এটা হচ্ছে পিসি, আমাদের সাইটে যেটা সেট আপ করবো সেটা, সেই ফাইলটা এখান থেকে ডাউনলোড করে আপনারা ডাউনলোড করে আপনাদের ডেস্কটপে রাখবেন। আর এটি হচ্ছে মোবাইলে ডাউনলোড করবেন, এটা মোবাইল অ্যাপস। এর মাধ্যমে কি করে, মোবাইলে অ্যাপসটা থাকা মানে হচ্ছে মোবাইলটা নেট অনলাইনে থাকলে কেউ একজন পেমেন্ট করলো, আপনার বিকাশে টাকা আসলো, এই অ্যাপসটা ডিটেক্ট করবে যে কোন নাম্বার থেকে আসছে, ডিটেক্ট করে অটোমেটিক পেমেন্টটা সেট আপ করে দেবে। এই হচ্ছে কাহিনী। সো এই আমাদের লাইসেন্স কি, সাবডোমেইন, ভ্যালিড ডোমেইন, ঠিক আছে। আমরা গাইডটা দেখব, এখান থেকে ওপেন হবে না, কপি করে নিলাম, অন্য একটা ব্রাউজারে যাবো। ক্রোম ব্রাউজারে অনেক কিছু আসলে রেস্ট্রিকশন থাকে, যার কারণে আমরা সবকিছু দেখতে পারি না। এই হচ্ছে আমাদের গাইডলাইন। সর্বপ্রথম কি বলছে, ক্রিয়েট এ সাবডোমেইন। তো আমাদের একটা সাবডোমেইন ক্রিয়েট করতে হবে। প্রথমে সাবডোমেইন আমরা কোথা থেকে ক্রিয়েট করব, উদ্যোক্তা পে ইনস্টল করার জন্য একটি সাবডোমেইন তৈরি করতে হবে। আমরা চলে গেলাম আমাদের সি প্যানেলে, এখানে আমরা সার্চ করবো। আসলে আমরা খোঁজাখুঁজির ভিতর নাই, ঠিক আছে। ওখানে যদিও বলে দিছে যে আইটেমটা দিয়ে দিছে, তো আমরা সরাসরি সার্চ করে নিব ডোমেইন। এই যে ডোমেইন, আমরা চলে আসলাম ডোমেইন সরাসরি, এত খোঁজাখুঁজি করতে পারবো। সো এখান থেকে আপনারা এই যে ক্রিয়েট এ নিউ ডোমেইন, এখানে গিয়ে আপনারা একটা ডোমেইন ক্রিয়েট করে নেবেন।
এখানে যদি দিই, জাস্ট এখানে নতুন একটা নাম দিবেন, মানে মূল কথা আপনাদের ওয়েবসাইটে যে ডোমেনটা থাকবে তার সামনে একটা ডট দিয়ে সাথে কিছু দিয়ে দিবেন। যেমন আমি দিয়েছি আমাদের DigitalProduct একটি, তার সামনে পে দিয়ে রাখছি, বাস কাজ শেষ। দিয়ে নিচে সাবমিটে দিলে কাজ শেষ। ওকে, আমাদের সাবডোমেন ক্রিয়েট করা হয়ে গেল। তারপর দেখি আমরা কি বলছে, এই যে ডোমেনের ছবি দিয়ে রাখছে, এখান থেকে আপনারা ডোমেন সিলেক্ট করতে পারবেন। এটাও যদি চান তাহলে আমরা দেখাচ্ছি, এখান থেকে সি প্যানেল থেকে নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন এই যে ডোমেইনস, এই যে ডোমেইনস, এই ডোমেইনসে যদি যান এই যে আগের সেম জায়গাতে নিয়ে আসবে ক্রিয়েট এ নিউ ডোমেইন। ওকে, তাহলে এটা আমরা দেখলাম। তারপরে দেখি কি বলছে, এখানে ক্লিক করে ক্রিয়েট এ নিউ ডোমেইন, একটা নতুন ডোমেইন। আপনারা গাইডটা আমার মতো ওপেন করে নেবেন কাজটা করার সময়, তাহলে দেখুন অনেক সহজ হবে। সাবডোমেইনটা ক্রিয়েট করে সাবমিট বাটনে ক্লিক করুন, এই যে ক্লিক হয়ে গেছে, এই যে সাবমিট, নতুন একটা নাম দিছে সামনে ডোমেইনের সামনে, বাস সাবমিট দিলে ডোমেইনটা ক্রিয়েট হয়ে গেল। সো তারপরে আমাদের যেতে হবে ফাইল ম্যানেজার। আমরা এখান থেকে লিখবো ফাইল ম্যানেজার, আমরা খোঁজাখুঁজির ভিতর না, এই যে ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজারে চলে আসলাম। তারপরে এখানে আমি যদিও জানি, তারপরেও আপনাদের বোঝার সুবিধার্থে আমি মানে ইয়েটা ফলো করতেছি। এখান থেকে সাবডোমেইনের ফোল্ডারে যান, মানে সাবডোমেইনের ফোল্ডারে যেতে হবে। এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে সাবডোমেইন কোনটা। আমরা যে ক্রিয়েট করলাম pay.digital, এই যে সাবডোমেইনটা আমরা ক্রিয়েট করলাম এই ফোল্ডারের ভিতরে আমাদের। সো ডাবল ক্লিক করলাম, এই যে চলে আসলাম। তারপরে এখান থেকে এই যে আপলোড দেখাচ্ছে, এই যে আপলোডে যদি যাই সিলেক্ট ফোল্ডার, তাহলে সরাসরি আপনাদের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ড্যাশবোর্ড থেকে আপলোড করতে হবে কি, এটাই তো বুঝতেছি না, তাই তো? এখান থেকে আপলোড করতে হবে। আমি দেখাচ্ছি আমাদের এই যেখানে এই যে ড্যাশবোর্ডে আমরা একটা ফাইল ডাউনলোড করলাম উদ্যোক্তা পে থেকে, এই ফাইলটা ডাউনলোড করে আপনারা ড্যাশবোর্ডে রাখবেন। আপনাদের ড্যাশবোর্ডে রাখার পর এখান থেকে এই যে আপলোডে গিয়ে সাবডোমেইনের ফোল্ডারে গিয়ে আপলোডে গিয়ে এখান থেকে আপলোড করবেন। একটু সময় লাগবে, ওয়েট করবেন। তারপর কি বলতেছে দেখেন, এই যে কমপ্লিট, 100% কমপ্লিট হয়ে গেলে তারপরে আমাদের এই ফাইলটা জিপ করা থাকে, এটা আমাদের এক্সট্রাক্ট করে নিতে হবে। এখানে মাউসের রাইট বাটন ক্লিক করলে এই যে এক্সট্রাক্ট দেখাবে, এটা এক্সট্রাক্ট করলেই সাথে সাথে এক্সট্রাক্ট হয়ে যাবে। সো এক্সট্রাক্টের কাজ শেষ। তারপরে আমাদের যেতে হবে কি এররস। যদি আমাদের কারো এরর দেখায় তখন আমরা কি করব? এরর দেখাতে পারে, স্বাভাবিক, অনেকগুলি এরর দেখাবে, তখন আমাদের করতে হবে, আমি বলে দিচ্ছি, এরর যদি দেখায় এখান থেকে কেটে দিলাম, সি প্যানেলে আসলাম, সি প্যানেলে কিন্তু আছে সব কাজ আমাদের সি প্যানেলে আসলে। এখানে আমরা লিখবো PHP, ওকে, এখানে লিখবো PHP। PHP লেখার পরে সিলেক্ট PHP version, আমরা সিলেক্ট PHP ভার্সনে চলে যাব সরাসরি। ওকে, সিলেক্ট PHP ভার্সনে চলে যাব সরাসরি। তারপর এখান থেকে এই যে এক্সটেনশনে এসে এখানে দেখবেন অনেকগুলো আছে 8.3। যদি কারো অন্য কোনো করা থাকে তাহলে আপনারা এখান থেকে সরাসরি 7.4 এটা করে দিন, এটাই ঠিক আছে, এটাই করে দিলে কাজ শেষ। 7.4 যখন করে দিলেন, কারণটা হচ্ছে কি, উদ্যোক্তা পে আসলে PHP 7.4 ছাড়া সাপোর্ট করে, 4 উপরে 5, 8.1, 2, 3 এগুলো আসলে সাপোর্ট করে না, এই কারণে আমাদের এরর দেখায়। এই হলো সিস্টেম। সো এরর সমস্যা সমাধান হয়ে গেল। তারপর আমাদের কি করতে হবে, এই যে 4 অথবা 8.1 থাকতে হবে, যদি না থাকে তাহলে ভার্সন আপগ্রেড করে নিন, ঠিক আছে। এই যে 7.4। তারপরে উদ্যোক্তাতে ইনস্টলার মিনিমাম রিকোয়েস্টেশন, এখন সকল রিকোয়ার ঠিকঠাক থাকলে নিচের মতো সবকিছু সবুজ দেখতে পাবেন। আপনাদের ওটা যদি কমপ্লিট হয়ে যায়, মানে আপলোড করা কমপ্লিট হয়ে যায়, তাহলে সবকিছু দেখবেন এভাবে সবুজ হয়ে গেছে। PHP 7, ক্যান্সার আছে, অমুক সবকিছু সবুজ হয়ে গেলে, সবুজ থাকলে নেক্সট বাটনে ক্লিক করে, ঠিক আছে। তো মনে হয় চলে এসেছি এখান থেকে। হ্যাঁ, এই ফাইলটা ডাউনলোড করার পরে আমরা কোথায় গেলাম? File manager. Okay, file manager, এখান থেকে গেলাম সাবডোমেইন। সাবডোমেইনে আপলোড করার পর সবকিছু দেখবেন সবুজ হয়ে যাবে। এই যে এটার মতো দেখাবে, সবকিছু সবুজ হয়ে যাবে। এখানে চারটি ধাপ আছে, এই চারটা ধাপ আপনাদেরকে কমপ্লিট করতে হবে। প্রথমটা রিকোয়েস্টমেন্ট, সবুজ সবকিছু হয়ে গেলে এটা কমপ্লিট। তারপরে ভেরিফাই করতে হবে, ডেটাবেস ফিনিশ, কাজ শেষ। যদি সবকিছু ঠিক হয় তাহলে নেক্সট বাটন ক্লিক করুন, নেক্সট বাটনে দিয়ে দিবেন। তারপরে ভেরিফাইং প্রসেস, এখানে আপনার লাইসেন্স কোড এবং লাইসেন্স ইউজার নেম দিয়ে ভেরিফাই করতে হবে। এই যে ভেরিফাই দুটো ঘর থাকবে, ভেরিফাই দুইটা ঘর থাকবে, লাইসেন্স ডিটেল দিতে হবে, যেখানে লাইসেন্স কোড এবং লাইসেন্স কি এটা আমরা কোথায় পাবো, তাই তো? আচ্ছা, এই যে উত্তরটা পেতে আমরা যদি চলে যাই তাহলে এই যে লাইসেন্স কিটা আপনারা আপনাদের ডোমেনের নিচে ঠিক গাইডলাইনের নিচে এখানে দেখতে পাবেন সুন্দর করে দেওয়া আছে license key, license user name, license user name আর ইউজার নেম একই সেম দিবেন। সেম দেওয়ার পরে আপনারা এটার কাজ শেষ, দিয়ে ভেরিফাই কমপ্লিট হয়ে গেল। নেক্সট বাটনে ক্লিক করে দিবেন, ভেরিফাই কমপ্লিট, ওকে। তারপরে সি প্যানেলে যান, এরপরে মাই এসকিউএল ডেটাবেস, ঠিক আছে, উইজার্ড অপশনে যান। এখন আমাদের উইজার্ডটা কমপ্লিট করতে হবে, ডেটাবেসটা কমপ্লিট করতে হবে। তার জন্য আমরা আবার সেই সি প্যানেলে চলে যাবো। সি প্যানেল থেকে এখানে আমরা সার্চ করব, বা নিচে যদি আপনারা জানেন কিন্তু খুঁজেও আসলে খুঁজে পাওয়া যায়, দেরি হবে। এই কারণে এই ডাটাবেসের সবকিছু দেওয়া আছে, database user, wizard, scroll database. এখানে ছবি দিছে কোন দেখা, MySQL database. এখানে MySQL database নাই, এই যে ডেটাবেস উইজার্ডে দিবেন। উইজার্ডে গিয়ে আমাদের একটা ডেটাবেস ক্রিয়েট করতে হবে। এখানে আপনি যে কোনো একটা নাম দিবেন, যেমন আমি দিলাম পেমেন্ট, নাম দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করবেন। তারপর এখানে সেম নামটা আবার দিবেন, তারপরে দুইটা পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড দেওয়ার পরে ক্রিয়েট ইউজারে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার একটা ইউজার ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক্যালি। এই যে সাকসেসফুল দেখাচ্ছে, ইউজারটা যখন দিবেন তখন অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখা হয়েছে, দেখেন ইউজার, এই যে নিউ ডেটাবেস একটা নাম দিলেন, তারপরে নেক্সট স্টেপে গেলেন, তারপরে আবার সেম নামটাই দিলেন, তারপরে দুটো পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট নিউ ইউজার। ওকে, এখানে এই যে সাকসেসফুল হলো। তারপরে এরকম একটা অপশন আসবে অল প্রিভিয়াস, এটা অল করে দিবেন, যতগুলো টিক মার্ক আছে সবগুলো অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। এই ফিল আপ হয়ে গেছে। তারপরে দিবেন হচ্ছে মার্ক চেঞ্জ, নিচে একটু নিচে সবগুলো ইয়ের নিচে দেখবেন মার্ক চেঞ্জ আছে, এই মার্ক চেঞ্জে ক্লিক করে দেবেন। তারপরে ডেটাবেসের কাজ শেষ। আপনারা যে ডেটাবেসটা কি করলেন, কমপ্লিট করলেন, ডেটাবেস হোস্ট, লোকাল হোস্ট, এটা যত লোক আছে সবার জন্য লোকাল হোস্ট থাকবে, আপনারা লোকাল হোস্ট এখানে বসিয়ে দেবেন। ডেটাবেস নেম, এই যে আমরা এখানে যে ডেটাবেস নামটা ক্রিয়েট করলাম পেমেন্ট, এই ডেটাবেস নামটা এখানে ডেটাবেস নামে বসিয়ে দিবেন, ডেটাবেস ইউজার নেম। তার পরবর্তীতে সেম নামটাই দিলাম, ডেটাবেস ইউজার নেম সেম এখানে দিবেন, ডেটাবেস পাসওয়ার্ডটা দিয়ে ইম্পোর্ট দিয়ে দিবেন, বাস কাজ শেষ, ডেটাবেসের কাজ কমপ্লিট। নেক্সটে ক্লিক করলে তারপরে কি আসে দেখেন, অভিনন্দন, উদ্যোক্তা পে ইনস্টল সম্পূর্ণ হয়েছে। আমাদের উদ্যোক্তা পে ইনস্টলটি কমপ্লিট হয়ে গেছে। আপনি লগ ইন বাটনে ক্লিক করে এখন আপনার সাবডোমেইনের শেষে লগ ইন যুক্ত করে লগ ইন পেজে যান। সো এখন আমাদের এই যে এই অপশনে আসার জন্য আপনাদের যে সাবডোমেইনটা ক্রিয়েট করছেন, প্রথমে যে দেখাইছিলাম ডোমেইনের আন্ডারে একটা সাবডোমেইন ক্রিয়েট করার জন্য, সেই সাবডোমেইনের পরে স্ল্যাশ দিয়ে লগ ইন লিখবেন। এই স্ল্যাশ দিয়ে লগ ইন লিখবেন যুক্ত করে এন্টার দিবেন, তারপরে ইউজার নেম দিবেন অ্যাডমিন, পাসওয়ার্ড দিবেন 12345 6। ওকে, এটা সবার জন্য প্রথমে সমান। তারপরে আপনারা যার যার মতো সেটিং এ গিয়ে পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, তারপর লগ ইন করার পর প্রথমে আপনারা এরকম দেখতে পাবেন, এরকম এরকম পারবেন, সব 0 0 থাকবে। তারপর আপনারা চেঞ্জ পাসওয়ার্ডে এসে আপনাদের ওল্ড পাসওয়ার্ডটা দিবেন, তারপরে নিউ পাসওয়ার্ড দিয়ে ডাবল করে দিয়ে চেঞ্জ পাসওয়ার্ড কনফার্ম করে দিবেন, আপনাদের কাজ শেষ। ওকে, তাহলে ডেস্কটপের এটার কাজ শেষ। এখন আমরা দেখি মোবাইলে কিভাবে ইনস্টল করা যায়। সো মোবাইলের গাইডলাইনটা আমরা তাহলে নিয়ে আসি এখান থেকে, মোবাইলের গাইডটা সেটআপ এখান থেকে আমরা তাহলে নিয়ে আসি, কপি করে দিয়ে অন্য একটা ব্রাউজারে দিলাম মোবাইলের গাইডলাইনটা। তাহলে এই যে ডাউনলোড অ্যাপসটা, ডাউনলোড, এটা কিন্তু একটা মোবাইলে অ্যাপস, এটা কিন্তু পিসিতে কাজ করবে না, পিসি কম্পিউটার কাজ করবে না। এটা আপনারা কি করবেন, মোবাইলে ডাউনলোড করবেন, পিসিতে ডাউনলোড করে নিয়ে মোবাইলে দিয়ে দিবেন, আপনার পার্সন শেয়ার করে দেবেন, বাস কাজ শেষ। তারপর মোবাইল থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টলে যাওয়ার পরে এখানে এই যে ইনস্টলে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন এই যে অ্যান্ড্রয়েড অ্যাপ, এখানে অ্যাডমিন প্যানেলে যখন চাপ দিবেন তখন দেখতে পারবেন অ্যান্ড্রয়েড অ্যাপ। অ্যান্ড্রয়েড অ্যাপে চাপ দিলে নতুন একটি কিউআর জেনারেট করতে হবে। এটা কিন্তু পিসি আপনাদের এই যে এই সেকশন, ঠিক আছে, এই যে সেকশন দেখাচ্ছি অ্যান্ড্রয়েড অ্যাপ দিল, এই যে অ্যান্ড্রয়েড অ্যাপ, এই যে এখানে জেনারেট দিবেন, এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। এখান থেকে এই যে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এই যে সেম টাইপ জেনারেট কপি, copy করার পর মোবাইলে উদ্যোক্তা পেয়ে অ্যান্ড্রয়েড অ্যাপ ডাউনলোড করে কিভাবে অ্যান্ড্রয়েড ক্লিক করেন দেখুন। আচ্ছা, অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করার পর যখন আপনি অ্যাপসের ভিতরে ঢুকবেন তখন দেখবেন অ্যাপসটা কিচ্ছু নাই, কোনো কিছু নাই, জাস্ট একটা প্লাস আইকন একটা ক্রিয়েট করবেন, ক্লিক করবেন। তারপর এই যে ওয়েবসাইট ইউআরএল বা অ্যাড ওয়েবহুক ইউআরএল এখানে ক্লিক করবেন। তারপরে একটা ফাঁকা ঘর আসবে, এখানে আপনি এই যে ইউআরএলটা আমরা কপি করে নিয়ে আসলাম এখান থেকে, এই ইউআরএলটা কপি করে নিয়ে এসে মোবাইলে আসলে মোবাইলে এখানে পেস্ট করে অ্যাড করে দিলাম, কাজ শেষ। অ্যাড করে দিলে কাজ শেষ। তারপরে আপনি যেটা বলবো, এই যে ব্যাটারি লো, এটা অ্যালাউ করে দিবেন, স্টার্ট সার্ভিস এটা অ্যালাউ করে দিবেন। যদিও ওরা দেখায় না, কিন্তু তারপর আমি এটা রিকমেন্ড দেবো যে আমাদের যদি ব্যাটারি চার্জ কম থাকে তাও যেন কাজ করে এটা, বা হাঁটার করতে থাকলে বা রানিং এ থাকলে এটা অটোমেটিকলি কাজ করবে, ঠিক আছে। ওকে, তাহলে আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা দেখব এখানে এই যে ড্যাশবোর্ড, আপনারা প্রথমে আপনাদের এই যে প্রোফাইলটা সেটিং করে নেবেন, প্রোফাইলে নাম দিবেন, ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, ফোন নাম্বার দিবেন, ঠিক আছে, কাস্টম লগ ইন লিংক দিবেন, তারপর সোশ্যাল থেকে একটা ছবি চাইলে দিবেন, না চাইলে দরকার নেই, দিয়ে আপডেট করে দিবেন, কাজ শেষ। ড্যাশবোর্ডে আমাদের কোনো কাজ নেই, ড্যাশবোর্ডে শুধু আপনাদের পেমেন্ট সিস্টেমটা দেখতে পারবেন, কত পেমেন্ট হলো, কত পেন্ডিং এ আছে, কত, ঠিক আছে, bank transfer, pending bank transfer, start মানে স্ট্যাটাস গুলো আপনাদের কিছু টাকা আনে গেল, কত টাকা খরচ হলো, বাস এইটুকু দেখতে পারবেন। পেমেন্টসে যদি যাই, পেমেন্টসের ডিটেলস দেখতে পারবো যে কে কে আমাদের অর্ডার করছে, কোন কোন নাম্বার থেকে টাকা আসছে, বাস। ব্যাংক পেমেন্টস, ব্যাংক থেকে কি কি আসছে না আসছে আমরা ব্যাংকে করবো না, আমরা শুধু করবো মোবাইল ব্যাংকিং। সো এখন আমাদের কাজ হলো আমরা মোবাইল অপশনটা কিভাবে অ্যাড করব, আমরা ওয়েবসাইটের সাথে আমাদের মোবাইলে বিকাশ নগদ এটা কিভাবে অ্যাড করব, ঠিক আছে। এই যে ব্র্যান্ড সেটিং, এই ব্র্যান্ড সেটিং থেকে আমরা অ্যাড করবো মূলত ওয়েবসাইটের সাথে। তার আগে আমরা পেমেন্ট সেটিং মোবাইল ব্যাংকিং এ যদি দেখি, আপনারা এখানে এই যে বিকাশ, বিকাশ পার্সোনালে ক্লিক করে আপনাদের এটা দিয়ে দিবেন, ডোমেইন নামটা দিয়ে দিবেন, স্ট্যাটাস সবসময় অ্যাক্টিভ করে দিবেন, যদি ইনঅ্যাক্টিভ করা থাকে আপনাদের থাকবে ইনঅ্যাক্টিভ করা, এটা অ্যাক্টিভ করে দিবেন, নাহলে আপনাদের বিকাশ নাম্বারটা শো করবে, ঠিক আছে। সো যে নাম্বারে আপনাদের বিকাশ নাম্বারটা আছে, বিকাশ নাম্বারটা এখানে মিনিমাম অ্যাকাউন্ট 1 টাকা, ম্যাক্সিমাম অ্যামাউন্ট 10,000 বা আপনার মন মতো 1 লাখ 10 লাখ যা মন চায় দিয়ে দিবেন। এনাবল কিউআর এটা ইনঅ্যাক্টিভ করে রাখবেন সবসময়, ঠিক আছে, না হলে একটা আলাদা ঝামেলা, এই যে কিউআর কোড আসবে সামনে। এই দুইটা ব্যালেন্স ভেরিফাই ইনঅ্যাক্টিভ রাখবেন, রেখে আপডেট, কাজ শেষ। রকেটও সেম সেম টাইম নাম্বার দিবেন, ঠিক আছে। নগদেও সেম টাইম সেম কেস, এই যে নাম্বার দিবেন অ্যাক্টিভ, ম্যাক্সিমাম মিনিমাম উপায় সেম, সবগুলো সেম। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। যেমন এটা আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইট থেকে আমরা চলে আসবো WooCommerce। এই WooCommerce নামে যে প্লাগইন ইনস্টল করা থাকবে আপনাদের, WooCommerce থেকে আমরা চলে আসবো সেটিং। সো সেটিং এ আসার পর এখান থেকে আমরা চলে আসবো পেমেন্টস, এই পেমেন্টস অপশনে চলে আসবো পেমেন্টস। সো আপনারা উদ্যোক্তা পে প্লাগইনটা কিন্তু অ্যাক্টিভ করে নেবেন, উদ্যোক্তা পে প্লাগইনটা অ্যাক্টিভ করে নেবেন। তারপরে এখানে দেখবেন ডিঅ্যাক্টিভ করা আছে, এনাবল দিয়ে এনাবল করে নেবেন। এনাবল করার পর এই ম্যানেজ লেখা আসবে, ম্যানেজে দিবেন, এই যে এনাবল করার পর ম্যানেজে দিবেন, বাস। এখানে লিখবেন আপনারা কি লেখা শো করাতে চান, মানে আপনাদের পেমেন্ট যে ইয়াটা পেজটা আছে সেখানে শো করবে। যেমন আমি দিয়ে রাখছি বিকাশ, নগদ, উপায়, ঠিক আছে। ডেসক্রিপশনে লেখা থাকবে, যেমন আমি দিয়ে রাখছি পে উইথ বিকাশ, নগদ উপায়। তারপর আমার এখানে দিতে হবে এপিআই কে, এই এপিআই কে যেটার মাধ্যমে উদ্যোক্তা পে এর সাথে আপনার বিকাশ নাম্বারটা কানেক্ট হবে, অটোমেটিক সিস্টেমে কানেক্ট হবে। এটা আপনারা কোথায় পাবেন, এই এপিআই কেটা কোথায় পাবেন? আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের উদ্যোক্তা পে আপনাদের অ্যাকাউন্টে। এখান থেকে ব্র্যান্ড সেটিং, ব্র্যান্ড সেটিং এ আসার পর এখান থেকে আপনারা আপনাদের ব্র্যান্ডটা অ্যাড করে নেবেন। এই যে অ্যাড ব্র্যান্ড, অ্যাড ব্র্যান্ড দেওয়ার পর নাম দিবেন, ঠিক আছে। আপনাদের শপ নাম্বার থাকলে দিবেন, না থাকলে ঠিক আছে। এগুলো বিভিন্ন ফেসবুক আইডি মাইডি যা আছে এগুলো টেলিফোন লাগান, ইনঅ্যাক্টিভ আছে, ব্র্যান্ড পেন্ডিং পেজ ইনঅ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ করে দিবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার সাপোর্ট থাকলে দিবেন, না থাকলে না। ব্র্যান্ড নামটা দিবেন কি, এখানে আপনারা দিবেন আপনাদের ওয়েবসাইটের ডোমেইন নামটা বা যে কোনো আপনাদের নাম দিতে পারেন। তারপরে মেইন ওয়েবসাইট ইউআরএল, তারপরে এখানে আপনাদের ওয়েবসাইট ইউআরএলটা দিয়ে দিবেন, ঠিক আছে। সো আমাদের দুবার আছে যে DigitalProduct আইডিটা নাম দিছি, ঠিক আছে। তারপরে আমরা চলে যাবো ভিউয়ে। ভিউয়ে যখন যাবেন তখন আপনারা দেখতে পারবেন এপিআই কি, এই যে এপিআই কিটা এখান থেকে কপি করে নিয়ে সুন্দরভাবে চলে আসবেন কমার্স সেটিং এ, এখানে সুন্দরভাবে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে এপিআই ইউআরএল এটা কোথায় পাবেন, এপিআই ইউআরএলটা ওখানেই পাবো। এই যে দিছে API v1, API v2। So API v1টা আমরা প্রথম কপি করে নিলাম, দিয়ে তারপরে এখানে পেস্ট করে দিয়ে physical status processing, virtual product complete, downloaded product complete, okay দিয়ে আপনারা এখানে সরাসরি সেভ চেঞ্জ করে দিলে আপনাদের কাজ শেষ, আর কোনো কাজ করা লাগবে না। এখন কাজ শেষ। এখন যদি আমরা এটা সেট করার জন্য যাই, যেমন এটা আমাদের ল্যান্ডিং, এখান থেকে যদি আমরা অর্ডার করি তাহলে দেখেন একটা নাম দিয়ে দিলাম, মোবাইল নাম্বার দিয়ে দিলাম, এই যে দেখেন বিকাশ নগদ উপায়। ওই যে আমি দেখালাম যে নাম দেখবো কি দিবেন, যে যা দিবেন তাই দেখাবে। যে পে বিকাশ নগদ উপায়। এখন যদি অর্ডারে ক্লিক করি তাহলে এই যে দেখেন চলে বিকাশ, নগদে পাই। এখন যদি নগদে বা বিকাশ যেটা ক্লিক করি না কেন, এই যে সেন্ড মানি ক্লিক করুন, এটা দিন, তারপরে ট্রানজেকশন আইডি দিয়ে কাস্টমার এখান থেকে ভেরিফাই করে নেবে। এই যে নাম্বারটা দেওয়া আছে, আমরা এখানে যে নাম্বারটা দিয়েছি, এই যে মোবাইল ব্যাংকিং এ যে নাম্বার দিয়েছি, দেখেন নগদের নাম্বারটা যদি আমি দেখাই, এই যে 259, লাস্টে কত আছে 259 আছে না, এই যে লাস্টে 259, এই নাম্বারটা আমার এখানে অটোমেটিকলি চলে আসছে। এই নাম্বারে টাকা পাঠানোর সাথে সাথে আপনার মোবাইলে ঢুকে যাবে, কাস্টমার ট্রানজেকশন আইডিটা দিয়ে ভেরিফাই করে দিবে, বাস কাজ শেষ। সো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কমপ্লিট ফুল দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন এরকম আরো সমস্যার সমাধান করার জন্য আমাদেরকে নিচে WhatsApp link, Telegram link দেওয়া থাকবে, এগুলোতে নক দিতে পারেন, তাহলে আমরা আপনাদেরকে সমাধান দিয়ে দিতে পারবো। ওকে।